ছেলে পুলিশকে ভালোবাসতো, পু'লিশ হতে চাইতো, এখন চায় না। এখন পু'লিশ দেখলে ওর ঘৃণা করে। পু'লিশ দেখলে ঘৃণা করে।
ফোনটা একটু নামান আপা।
আমার ছেলে আর পু'লিশ হতে চায় না। আমার ছেলে আর কোনো বাহিনীতে যেতে চায় না, আমি দিব না কখনো। সে যেতেও চায় না। আগে পু'লিশ দেখলে সেলুট দিত, এখন পু'লিশ দেখলে থুতু করে, পু'লিশ দেখলে ঘৃণা করে। আমি চাই আমার সন্তান ভালো থাকুক, আমার সন্তান বেঁচে থাকুক, এই দেশে থাকুক, এই দেশের জন্য কিছু করুক, আর কিছু চাই না।
শোকের রং তো কালো, কিন্তু মাথায় তো লাল কাপড় বেঁধেছেন, কি মেসেজ দিতে চাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই লাল। লাল মানেই আমাদের সেই মনের সেই তাজা রক্ত, যে রক্তটা দিয়ে আমাদের ছেলেরা এই যে রাজপথ রাঙায় দিয়ে গেছে, সেই রক্তের চিহ্ন এটা। সেই রক্তের চিহ্ন আজকে আমাদের মাথায়।
আজ আমাদের পতাকা তো আর লাল সবুজ নাই, আমাদের পতাকা তো এখন লালই হয়ে গেছে। আমাদের পতাকা তো এখন লালই হয়ে গেছে, আমাদের পতাকা তো লাল সবুজ নাই, সব জায়গায় শুধু লাল রঙই দেখতে পাই। কই আমাদের যে এত জাস্টিস দেওয়া হবে, এত কিছু যে করা হবে, হাইকোর্ট যে নির্দেশ দিল, এই নির্দেশ দেওয়ার পরে আন্দোলনে নামার পরে কিভাবে পুলিশরা পারে আমাদের দেশের সব থেকে বড় সম্পদ, আমাদের দেশের মেরুদণ্ড শিক্ষা, যারা স্টুডেন্টরা, তাদেরকে মেরে ফেলতে? এরা তো আমাদের দেশের সব থেকে বড় সম্পদ। আপনারা আমাদেরকে জবাব দেন, আপনারা কোন যুক্তিতে আমার ভাই বোনদেরকে, আমার বড় এবং ছোট ভাই বোনদেরকে মেরে ফেলেছেন? এই যে 4 বছরের একটা বাচ্চা, 10 বছরের বাচ্চা, 11 বছরের বাচ্চা, এদের তো কোনো দোষ ছিল না। এদের কি দোষ ছিল যে এরা মরে গেল? এদেরকে এরকম ভাবে দেখেই মেরে দিল। এদের কাছ থেকে তো কোনো প্রমাণ পাওয়া যায়নি।
আমার ছেলে পুলিশকে ভালোবাসতো, পু'লিশ হতে চাইতো, এখন চায় না। এখন পু'লিশ দেখলে ওর ঘৃণা করে। পু'লিশ দেখলে ঘৃণা করে।
ফোনটা একটু নামান আপা।
আমার ছেলে আর পু'লিশ হতে চায় না। আমার ছেলে আর কোনো বাহিনীতে যেতে চায় না, আমি দিব না কখনো। সে যেতেও চায় না। আগে পু'লিশ দেখলে সেলুট দিত, এখন পু'লিশ দেখলে থুতু করে, পু'লিশ দেখলে ঘৃণা করে। এই হচ্ছে এখন অবস্থা আমাদের দেশে। কেউ আর যা বাহিনীতে পরে কে চালাবে? রেড ক্রিসেন্ট, কাব স্কাউট, এরা এদেরকে এই জন্য আমরা হচ্ছে ইয়ে করি, তাই না?
যে সময় আওয়াজ তোলার কথা সেই সময় সবাই কেন
আমার বাচ্চা তো ঘরে থাকতে চাচ্ছে না, কালকে ভাঙচুর করছে বের হওয়ার জন্য, ছোট্ট ক্লাস 3-তে পড়ে বাচ্চা। তাহলে
হ্যাঁ রিপন ভাই, এদিক দিয়ে সামনে আসেন। এদিকে আমার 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 কাছে আসেন।
আচ্ছা, না না না, সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা, আমরা একটু সবাই একসাথে।
আচ্ছা, একটু চাপ না, একটু মিডিয়া বেশি, ইয়ার সাইড মিডিয়াই বেশি হচ্ছে, ঠিক আছে, লন লন।
বাংলাদেশের বাংলাদেশকে সুন্দর করার জন্য।
বাই করে নাই যে জন্য। এই সাইবুল ভাই, সাইবুল ভাই।
আবার ঠিক ওই সময় ৭১-এর সময় যেমন ছিল ঠিক সেরকম করার জন্য। আমি এখানে এমনি এমনি আসিনি।